আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। এবং বছরের শুরুতেই আপনাদের জন্য নিয়ে এসেছি ব্লক বাটিকের একেবারেই আপডেট কালেকশন। দেখতে পাচ্ছেন চমৎকার সব কালার আমাদের স্ক্রিনে। ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারের ডিজাইনগুলো খুলে দেখাবো। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো ডিজাইনগুলোর যেই প্যাটার্ন আছে, প্যাটার্নগুলি খুবই ইউনিক, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমরাও ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ড্রেসে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের উপরে এত সুন্দর একটি ম্যাজেন্ডা কালার দেখেন। এটা হবে আপনার কামিজটার সাথে হচ্ছে ব্লুর সুন্দর একটি কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলি একদম ফ্রি সাইজ দেওয়া আছে। প্রত্যেকটি ড্রেসের সাথে হাতার যেই পোর্শনটা আছে সেটাও আপনারা আলাদাভাবে পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো দিয়ে আপনার ফুলাতা থ্রি কোয়ার্টার যেটা মন চায় সেটাই করতে পারবেন। আর এগুলো হচ্ছে এই ফ্যাব্রিকগুলো আছে ভিউয়ার্স, আপনারা জানেন ব্লক বাটিকের ফ্যাব্রিকগুলো একদমই পিওর কটনের ভিতরে থাকে, যেগুলো পরতে খুবই কমফোর্টেবল হয়। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর রাইট now এটার ওড়না, সালোয়ার এবং হাতার পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, যেটা আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম, এগুলো সবগুলো কিন্তু পার্ট টু পার্ট করা থাকে। আর যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, আমরা কিন্তু আপনাদেরকে পার্ট টু পার্ট ওইতে বুঝিয়ে দিব ইনশাল্লাহ, যেন কোনো কনফিউশন না থাকে আপনাদের। তো এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাগুলির মধ্যে কিন্তু টার্সেল করা থাকবে। দেখেন খুবই সুন্দর টার্সেল আপনারা দুইটি পাশেই পেয়ে যাবেন। তারও ডিজাইন আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি জানি আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো সব আপুরাই দেখবেন, এত সুন্দর চমৎকার কালারের ড্রেস ব্লক বাটিকের ভিতরে। সো এটা হচ্ছে অলিভের ভিতরে দেখেন, এটার যে কন্ট্রাস্টটা মাথা নষ্ট করে একটা কন্ট্রাস্ট আপনারা পাবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হবে সালোয়ারটা। আর রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত দারুণ কম্বিনেশনে এসেছে এটার ওড়নাটা, সবার কাছে ভালো লাগবে, সবার ফেভারিট কালার হবে এটা। সো এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে, এত সুন্দর। তো ওড়নাটার মধ্যে হচ্ছে দুই পাশে আপনারা এখানে এই যে ড্রেসের সাথে যে কম্বিনেশনটা আছে, অলিভের একটি প্যানেল পেয়ে যাবেন, সাথে হচ্ছে খুবই কিউট টার্সেল পেয়ে যাবেন। চমৎকার এই ড্রেসগুলি প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 850 টাকা করে। হ্যাঁ, মাত্র 850 টাকাতে এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর আপনারা জানেন এই ড্রেসগুলো আমরা একদম পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিই, একদমই হচ্ছে রিজনেবল প্রাইস যেটাকে বলে। সেটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখেন এত সুন্দর, এটা হবে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে। আর আপনারা সবাই জানেন হোয়াইট কালারের সাথে আপনি যেই কোনো কম্বিনেশন রাখেন, সবগুলি কম্বিনেশনই কিন্তু একেবারে হচ্ছে ইউনিক দেখায়, আর ড্রেসের সাথেও খুব ভালো মানায়। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা যারা শৌখিন আছেন আপনারা নিতে পারেন, এত দারুণ একটি কন্ট্রাস্ট এটা এসেছে অলিভের সাথে হোয়াইটের চমৎকার একটি কম্বিনেশন। প্রাইসটাও কিন্তু রিজনেবল, মাত্র 850 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। সো আরও কালার আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সরিষা ইয়েলোর মধ্যে দেখেন এত সুন্দর, এটা হবে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি প্যাটার্নের ডিজাইনটা করা আছে। রাইট now এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হবে সালোয়ারের কাপড়টা। সব কিছু একদম পার্ট টু পার্ট আপনারা পেয়ে যাবেন। আর অর্ডার করতে হলে আমি শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা জানেন। আমাদের ফার্স্ট শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। এই ড্রেসগুলো যারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের নাম্বারে আগে যোগাযোগ করতে হবে, because এগুলো আমাদের কাছে স্টকগুলি একদমই লিমিটেড থাকে, আমরা চাইলেও অনেক নিয়ে আসতে পারি না। এগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ব্লক বাটিকের ড্রেস, যেগুলো বিভিন্ন শোরুমে হচ্ছে 1200 থেকে 1400 করে সেল করে থাকে। যারা হচ্ছে একটি এক্সক্লুসিভ ব্লক বাটিকের ডিজাইন খোঁজেন আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এত চমৎকার এগুলো, যে কালার কন্ট্রাস্ট প্লাস হচ্ছে যে ফ্যাব্রিকটা আছে একদমই হচ্ছে প্রিমিয়াম মানের ফ্যাব্রিক আপনারা এগুলোর সাথে পেয়ে যাবেন। সো যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন, আবার বলছি আপনাদেরকে আমাদের নাম্বারে আগে একটু যোগাযোগ করতে হবে, because সবসময় এই ডিজাইনগুলো আমরা চাইলেও রিস্টকে রাখতে পারি না। সো যেহেতু আপনারা অনেক দূর থেকে আসবেন, আসার পরে যদি ড্রেসটা না পান অবশ্যই খারাপ লাগবে। That's why হচ্ছে আপনার নাম্বারে যোগাযোগ করে দেন সরাসরি এসেও পারচেস করতে পারবেন, অথবা আমি সাজেস্ট করবো আপনাদেরকে অনলাইনে অর্ডার করে দেওয়ার জন্য। যেহেতু আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি করে থাকি, সো আপনার কাছে গেলেও আপনি ড্রেসগুলো দেখে শুনে তারপরে হচ্ছে পারচেস করতে পারবেন। তো এটা হবে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছে একদম পাইকারি মাত্র 850 টাকা করে। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।